শুরু করেছি মহান রব্বুল আলামিন, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। আমার ফেসবুকের সকল সুখা শুভাকাঙ্ক্ষী ভাইদেরকে জানাই অশেষ ধন্যবাদ, যারা সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখবেন। আসলে আমি যেই জায়গাটি দাঁড়িয়ে রয়েছি এটি একটি ঐতিহ্যবাহী দৌলতদিয়া ইউনিয়ন, দৌলতদিয়া ঘাট এবং একটি নদীর সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আসলে এই নদীর সামনে সাত হাজার লোকের, সাতশো লোকের বসবাস, সাতশো পরিবারের বসবাস। ঠিক এই সাতশো পরিবার বিভিন্ন সময় নদী ভাঙনের ফলে তারা কিন্তু নির্বিকার, দিশেহারা এবং তারা আশ্রয়হীন। এমন অবস্থায় এই নদী শাসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে কে এই নদী শাসন করবে, কারিবা নদী শাসন করা প্রয়োজন, এটি আমাদের জনগণের জনগণের সবচেয়ে বড় একটা প্রশ্ন। আমি এই অঞ্চলের এই জনপদের যারা স্থানীয় জনপ্রতিনিধি, পাশাপাশি এই জেলার বারবারের সাবেক সাংসদ, বারবারের সংসদ সদস্য আলহাজ কাজী কেরামত আলী মহোদয়, পাশাপাশি এই অঞ্চলের যারা দেখভাল করেন তাদেরকে আমি অনুরোধ করব এই নদী শাসন বিষয় নিয়ে কথা বলার জন্য। আসলে নদী শাসন শুধু আপনার আমার প্রয়োজন না, নদী শাসন এই অঞ্চলের প্রত্যেকটি মা মাটি মানুষের সাথে নদী শাসনের একটি ব্যাপক প্রয়োজনীয়তা উপলব্ধি করা যায়। তাই আমি মনে করি এই সাতশো পরিবার খুবই অসহায়, নির্বিকার, দিশেহারা জীবনযাপন করছে। দেখুন, কিছু সময় নদী ভাঙন যখন শুরু হয় এরা জিও ব্যাগ দেয়, কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান নয়। আমি বিশ্বাস করি স্থায়ী সমাধানের জন্য নদী শাসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষার মৌসুমে সাময়িক কিছু টেম্পোরারি জিও ব্যাগ আমাদের কোনো সফলতা আনবে না, টেম্পোরারি হয়তো বা কিছুদিন বন্ধ থাকবে, পর্যায়ক্রমে পূর্বের অবস্থানে আবার চলে যাবে। আমি বিশ্বাস করি আপনারা যদি সকলে আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই দৌলতদিয়া নদী শাসনের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের চাহিদা তুলে ধরতে পারি, ইনশাল্লাহ আমি মনে করি খুব দ্রুত দৌলতদিয়া নদী শাসন করা সম্ভব হবে। দেখুন, এখান থেকে দুশো মিটার পরেই একটি চানখানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। যদি এভাবে নদী ভাঙন চলতে থাকে হয়তোবা কিছুদিনের মধ্যেই কোমলমতি ছাত্রছাত্রীরাও তারাও কিন্তু পড়াশোনা থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তাই এই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান, অসহায় মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, নিষ্পেষিত মানুষদের আশ্রয়স্থল হিসেবে এইটাই তাদের শেষ ঠিকানা। এই সীমানাটুকু ঠিক রাখতে হলে খুব দ্রুত এখান দিয়ে নদী শাসন প্রয়োজন। তাই আমি সকলকেই বলবো যে যেখান থেকে দেখুন, আসুন আমরা নদী শাসনের বিষয়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি, যাতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা খুব দ্রুতই আমাদের দৌলতদিয়ায় নদী শাসন করে যান। ধন্যবাদ সকলকে।